আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি খুব ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। আজকের যে ভিডিওটা হতে যাচ্ছে, আজকের ভিডিওর টপিক হচ্ছে আমাদের ছাদের মধ্যে কিছু অ্যালোভেরার চারা লাগানো আছে এবং সেগুলোকে অনেক দিন যাবৎ কোনো যত্ন নেওয়া হচ্ছে না, যে কারণে এগুলোর আশেপাশটা একদম ঘাসে ভরপুর হয়ে গেছে। আজকে সেগুলোকে একটু সাফ সাফাই করব, পরিষ্কার করব। ঘাসগুলো যেহেতু অনেক দিন হয়েছে হয়েছে যে কারণে এগুলোরও বয়স হয়েছে এবং এগুলো অনেক শক্ত। দেখেন, টান দিলে মাটি সহ উঠে আসে, কিন্তু এগুলো ছিঁড়ে না। শক্ত হওয়ার কারণে মাটিগুলো অনেকটা আলগা হয়ে গেছে। সাথে অনেক কিছু আছে, দেখেন, এই দেখেন তুলসী গাছ, তারপরে আরো আছে পাথরকুচি গাছ। দেখেন এটা কেমন লাগে, এবার কি হয়েছিল। আর এইটার অবস্থা দেখেন, এত পরিমাণে অ্যালোভেরা হয়েছে। এটার অবস্থা দেখেন, কতদিন যাবৎ এটাকে কোনো পরিষ্কার করা হয় না। অ্যালোভেরার চারা এত পরিমাণে এটা হয়েছে যে একটার ভিতর দিয়ে আরেকটা, এদিক দিয়ে একটা মরে গেছে, মরে নাই, অ্যালোভেরা মরে না। এগুলা হয়েছে কি, এটার যে শিকড়টা শিকড়টা কোনোভাবে কেটে গেছে। এটাকে আলাদা রাখি, এটা অন্য একটা গাছে বা জায়গায় লাগিয়ে দেব। এগুলোকে অ্যালোভেরা যে বেশি হয়ে গেছে এগুলোকে কমাতে হবে। এই বালতিতে শুধু একটা অ্যালোভেরা রাখবো, এতগুলা থাকলে হবে না। এই দেখেন তুলসী গাছ, তুলসী গাছ।
বালু থেকে একটা গাছ বিছড়ে নেই। এই গাছটা এখানে লাগাই দিই, তার জন্য এটাকে একটু সাফ সাফাই করে নিই। এটার আশপাশটা একটু মরা অ্যালোভেরার ডালা দিয়ে ভর্তি হয়ে গেছে। এই যে দেখেন এখন কত সুন্দর লাগছে। এগুলো আর কিন্তু পরে থাকবে না বা ফেলে দেব না, এগুলোকে আরেকটা জায়গা লাগাবো। এই যে দেখেন এই জায়গাটাও অনেক ছিল, দেখছেন এই জায়গাটাও অনেক ছিল। এই জায়গাটাকে একটু পরিষ্কার করব। পরিষ্কার করার পর এই জায়গাটায় ওই উপড়ে ফেলা যে অ্যালোভেরাগুলা, সেই অ্যালোভেরাগুলা এটাই লাগাবো এইখানে। এখানকার মাটিটা অনেকটা নরম, যে কারণে এখানে এখন লাগানো যাবে না, পরবর্তীতে লাগাতে হবে। অ্যালোভেরা রেখে দিলে কিছু হয় না, চার পাঁচ দিন এভাবে রাখা যায়। অতএব বৃষ্টি যেহেতু আসছে, মাটিটা অনেক নরম, বেলে মাটি যেহেতু ভিজে গেছে, মাটিটা একটু শক্ত হোক তারপর লাগাবো। একটু আগে যে আপনাদেরকে বললাম যে আমার পিছনে অনেকগুলো অ্যালোভেরা আছে, পিছনে বলতে ক্যামেরার পিছনে দেখেন এগুলা অবস্থা, দেখেন গাছে কি একটা অবস্থা হয়ে আছে, কাছে নিলে দেখতে পারবেন। এই যে দেখেন ভিতরে অ্যালোভেরাগুলা দেখা যায়, দেখছেন অ্যালোভেরার অবস্থা, এগুলা কি বড় বড় গাছ হয়েছে শুধুমাত্র যত্ন না নেওয়ার কারণে। এই যে দেখেন এদিকে চারদিকে শুধু অ্যালোভেরা, অনেক রুদ্র, যে কারণে আমি এগুলাকে দুইটা বালতি ওইখানে নিয়ে পরিষ্কার করছি। বেলা পাঁচটা বেজে গেছে, এখন অনেক রুদ্র। সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম।